প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা রসায়ন প্রথম পত্রের সলভ ক্লাস নিয়ে আসছি। এর আগের দিন আমরা পরীক্ষায় তোমাদের রসায়ন প্রথম পত্রের যে পরীক্ষাটা নেওয়া হয়েছে, পেপার ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষায় আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে তোমরা ম্যাক্সিমামই হচ্ছে একটা প্রশ্ন স্কিপ করে গিয়েছো। সেটা কি? এই যে কোয়ান্টাম সংখ্যা যে নির্ণয়, কোয়ান্টাম সংখ্যা নির্ণয়টা তোমরা পারো, but most of the cases যদি কোনো একটা পরমাণু বা আয়নের অততম ইলেকট্রনের হচ্ছে তোমার কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করতে বলা হয় বা কোয়ান্টাম সংখ্যার ভ্যালুগুলো অপশনে দেওয়া থাকে, সেটা তোমরা মোস্ট অফ the cases কি করতেছো, ভুল করতেছো। সো সেইটার জন্যই আমরা একটা সলভ ক্লাস নিয়ে আসলাম যে কোয়ান্টাম সংখ্যাগুলো কিভাবে আমরা নির্ণয় করব। প্রথমত আমরা কোয়ান্টাম সংখ্যার একটা ওভারভিউ দেখবো যে কোয়ান্টাম সংখ্যাগুলো আসলে কিভাবে বের করা হয়, তারপর একটা পরমাণুর ক্ষেত্রে আমরা সেটা বা একটা আয়নের ক্ষেত্রে সেটা আমরা হিসাব করবো, আর পরীক্ষায় যেটা ছিল সেটা নিয়ে আমরা হিসাব করব। সো আসো কোয়ান্টাম সংখ্যা নির্ণয়। আমরা সবাই জানি যে কোয়ান্টাম সংখ্যা কয়টা আছে? চারটা। একটা হচ্ছে তোমার প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, এরপর হচ্ছে তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যা এল, এরপর হচ্ছে তোমার ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এম, এরপর হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার। হ্যাঁ, সো আমরা কি জানি এল এর মানটা এন এর জন্য কত হয়? এন মাইনাস ওয়ান, শূন্য সহ এন মাইনাস ওয়ান, অর্থাৎ এন এর ভ্যালু, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা যা হবে তার থেকে এক কম হবে এবং সেটা কি হবে? শূন্য সহ হবে। ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা কি? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা হচ্ছে প্লাস মাইনাস এল এবং সেটা হচ্ছে শূন্য সহ, সেটাও কি সহ? শূন্য সহ। আর স্পিন কোয়ান্টাম সংখ্যা তো আমরা সবাই জানি যে প্লাস মাইনাস কি হয়? হাফ হয়। সো আমরা একটা বড় কোয়ান্টাম নাম্বার ক্ষেত্রে বা প্রধান কোয়ান্টাম নাম্বারের ক্ষেত্রে আমরা ওভারঅল হিসাব করি। সো আমি যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা 4 ধরি, সেই ক্ষেত্রে আমি যদি প্রধান কোয়ান্টাম সংখ্যা কি ধরি? 4 ধরি, সেই ক্ষেত্রে আমার সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর ভ্যালু গুলা কি হবে? এল এর ভ্যালু হবে হচ্ছে আমরা দেখো শূন্য সহ এন মাইনাস ওয়ান, অর্থাৎ 4 থেকে 1 গেলে কি থাকে? 3 থাকে। তো শূন্য সহ এন মাইনাস ওয়ান মানে কি? 0 1 2 3, অর্থাৎ শূন্য সহ এন মাইনাস ওয়ান পর্যন্ত। 4 থেকে 1 গেলে থাকে হচ্ছে 3, শূন্য থেকে 3 পর্যন্ত 0 1 2 3, এটা হচ্ছে আমার সহকারী কোয়ান্টাম সংখ্যার মান। এখন আসি ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। এই প্রত্যেকটা সহকারী কোয়ান্টাম সংখ্যার জন্য ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার কি হবে? শূন্য সহ প্লাস মাইনাস এল, অর্থাৎ এখানে যেহেতু 0 আছে, সো এটা 0 1 থাকলে এটা কি হবে? -1 0 +1, এটা কি হবে? -2 -1 0 +1 +2। এই ক্ষেত্রে কি হবে? -3 -2 -1 0 +1 +2 আর হচ্ছে +3, +1 আর হচ্ছে +3। এখন স্পিন কোয়ান্টাম নাম্বার কি? প্রত্যেকটা আমরা জানি যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার প্রত্যেকটাই কয়টা করে ইলেকট্রন থাকে? দুইটা করে। সো দুইটা করে যদি থাকে তাহলে আমরা বলতে পারি প্লাস মাইনাস হাফ, আর এখানে 3 টাইমস প্লাস মাইনাস হাফ, এখানে কয়টা আছে?
2 4 5টা, সো 5 টাইমস প্লাস মাইনাস হাফ, আর হচ্ছে 7টা, so 7 times plus minus half, অর্থাৎ 7টা অরবিটালে তোমার 7 দুগুণে 14টা ইলেকট্রনের জন্য 7 বার প্লাস মাইনাস হাফ থাকবে, আর এখানে 5টা অরবিটালে 10টা ইলেকট্রনের জন্য 5 বার প্লাস মাইনাস হাফ থাকবে। ক্লিয়ার? এখন এই যে কোয়ান্টাম সংখ্যার যে ওভারভিউ, এটা আমরা কোনো পরমাণুর ক্ষেত্রে বা আয়নের ক্ষেত্রে কিভাবে কাজে লাগাবো। সো যেহেতু এটা সলভ এবং তোমার প্রশ্ন সলভ করার জন্য আজকের এই ভিডিওটা, এই জন্য আমরা বেশি লেন্দি করছি না। আর যেহেতু তোমরা অ্যাডমিশন দিচ্ছ, তোমরা সবকিছুই জানো, সো আমরা জাস্ট বেসিক্যালি প্রশ্ন হয়ে যায়। প্রশ্নটা কি ছিল? Fe2+ এর ধরো 24তম ইলেকট্রনের, কততম ইলেকট্রনের? 24তম ইলেকট্রনের তোমার কোয়ান্টাম সংখ্যার সেটের ভ্যালু গুলা কোনটি, অর্থাৎ আমার N L M S এই চারটার ভ্যালু কি কি হবে। সো আমরা যদি একটু ইলেকট্রন বিন্যাসে আসি, সো আয়রনের ইলেকট্রন বিন্যাস কি হবে? আর্গন 4s 3d। So এখানে 18 তো কমপ্লিট, বাকি থাকে আয়রনের কতগুলা? 26টি। সো এখানে কি হবে? 4s এ 2 আর 3d তে থাকবে হচ্ছে 6। এটা হচ্ছে আমার মেইনলি আয়রনের ইলেকট্রন বিন্যাস। সো আমি যদি এখানে 2+ করি, অর্থাৎ দুইটা ইলেকট্রন এখান থেকে কি করি নিয়ে যাই, তাহলে কোন শক্তি স্তর থেকে যাবে? সর্বশেষ শক্তি স্তর কোনটা? চতুর্থ শক্তি স্তর। সো এইখান থেকে কি করবে? দুইটা ইলেকট্রন চলে যাবে। সো দুইটা ইলেকট্রন যদি চলে যায়, Fe2+ এর ইলেকট্রন বিন্যাস হবে হচ্ছে আর্গন 4s0 3d6 3d6। So এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে? হিসাব করতে হবে যে 24তম ইলেকট্রন, অর্থাৎ Fe2+ এর ক্ষেত্রে, Fe2+ এর ক্ষেত্রে দেখো 4s থেকে কি হয়েছে, তোমার 4s থেকে ইলেকট্রন চলে গেছে। এখন 4s হচ্ছে সবচেয়ে বাইরের স্তর, সবচেয়ে কিসের স্তর? বাইরের স্তর। বাইরের স্তর থেকে চলে গেছে। এখন এখানে 18, এইখানে ছিল 19 আর 20তম ইলেকট্রন। আমরা যদি এইখানে একটু খেয়াল করি যে এটা যদি 4s থাকতো, এখানে হচ্ছে দুইটা ইলেকট্রন, ঠিক আছে? তো 18-র পরে আমার যেহেতু 4s electron যায়, সো 19 আর 20তম ইলেকট্রন হচ্ছে এইখানে 4s এ। 19 আর 20তম ইলেকট্রন কোথায়? 4s এ। আর 21, 22, 23, 24তম ইলেকট্রন গুলো হচ্ছে 3d তে যায়। এখন আমি যখন ইলেকট্রন এখান থেকে নিয়ে গেছি, সবার আগে কোথায় থেকে চলে গেছে? 4s থেকে চলে গেছে। সো আমি কি এখন বলবো যে তাহলে 19 আর 20তম ইলেকট্রন আমার চলে গেছে, বাকি গুলা হচ্ছে তোমার 21 থেকে 26 পর্যন্ত, অর্থাৎ 26তম ইলেকট্রন আছে কিন্তু 19 আর 20তম ইলেকট্রন চলে গেছে? না, আমরা এটা বলবো না। কারণ কি, ইলেকট্রন কোথায় থেকে যায়? সর্বশেষ শক্তি স্তর। সর্বশেষ শক্তি স্তর থেকে যখন দূরে চলে গেছে, আমার কাছে বাকি আছে কয়টা? 24টা। ওই 24টার অ্যারেঞ্জমেন্ট হবে আবার তোমার আগের নিয়ম অনুসারে, অর্থাৎ যে দুইটা ইলেকট্রন চলে গেছে এটা কততম এটা আমার দেখার দরকার নেই, যেহেতু শেষ শক্তি স্তর থেকে গেছে, তার মানে ওই দুইটা বাদ দিয়ে যতগুলো থাকবে সেটা হচ্ছে আমার মেইন ইলেকট্রন বিন্যাস। সো আর্গন এই পর্যন্ত 18, যেহেতু এইখানে দুইটা ইলেকট্রন চলে গেছে, সো আমার কাছে আছে 24টা, বাকি 6টা আসছে কোথায়? 3D তে আছে। সো এই 3D তে আমরা হিসাব করব। 3D তে যদি আমরা হিসাব করি 1 2 3 4, সো 3D তে কয়টা থাকে? 5টা থাকে। সো 5টার জন্য দেখো আমরা প্রথমে হুন্ডের নীতি অনুযায়ী অযুগ্মভাবে ইলেকট্রন যায়, অর্থাৎ একটা একটা করে ইলেকট্রন প্রবেশ করবে। সো এখানে 18 পরে 19, 20, 21, 22, 23, এরপর হচ্ছে 24। তাহলে 24তম ইলেকট্রন আমার কোথায় আসলো? এই প্রথম ঘরে আসছে। কোথায় আসছে? প্রথম ঘরে। সো এইখানে আমি কোয়ান্টাম সংখ্যার ভ্যালু কি নিব? যেহেতু n, n এর ভ্যালুটা এখানে কত থাকবে? 3। এরপরে l, l মানে কি? সহকারী কোয়ান্টাম সংখ্যা n minus 1। এখন যদি আমি 3 মাইনাস 1 করি কি আসে? 2 আসে। কিন্তু আমার খেয়াল রাখতে হবে S P D F এই চারটা কোয়ান্টাম সংখ্যার তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যার ভ্যালু কত? 0 1 2 3। অর্থাৎ যেহেতু ডি তে প্রবেশ করছে, ডি এর জন্য ভ্যালু কত হবে? 2 হবে। এল এর, এম এর ভ্যালুটা কি হবে? যেহেতু 24তম ইলেকট্রন, আমরা হিসাব করলাম কি 18, 19, 20, 21, 22, 23, 24, অর্থাৎ 24তম ইলেকট্রন হচ্ছে এইটা, এই ইলেকট্রনটা এখানে আসছে। সো ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার আমার কি হবে? প্লাস মাইনাস এল, যেহেতু 2 আমি এখান থেকে হিসাব করি -2 -1 0 +1 +2, যেহেতু এই ঘরের জন্য এম এর ভ্যালুটা কত? -2। এই জিনিসটাই তোমরা ধরতে পারো নাই বা এই জিনিসটার কারণে হচ্ছে অ্যান্সার করতে পারো নাই। এরপর স্পিন কোয়ান্টাম সংখ্যা কি হবে? আমি যদি এই মুখীগুলা যেগুলা এগুলোকে যদি আমি প্লাস হাফ ধরি, তাহলে এটা যেহেতু বিপরীতমুখী এই জন্য আমি সেটাকে কি ধরবো? মাইনাস হাফ ধরবো। এই জন্য সেটাকে আমি কি ধরবো? মাইনাস হাফ ধরবো। সো আমার 24তম ইলেকট্রনের জন্য আমার অ্যান্সার হচ্ছে তোমার কোয়ান্টাম সংখ্যার সেটের অ্যান্সার হচ্ছে n equal to 3, l equal to 2, m equal to -2, s equal to minus half। এটাই হচ্ছে তোমাদের মেইন অ্যান্সার ছিল। সো কোয়ান্টাম সংখ্যা আশা করি এইভাবেই সবাই বের করবে। অর্থাৎ মেইন সমস্যা হয় আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে তোমার ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারটা এইভাবে হিসাব করে কোন বক্সে আছে ইলেকট্রনটা, ওই বক্সের জন্য ভ্যালু কত সেটা হিসাবে আমাদের ক্যালকুলেশন করতে হয়। সো আশা করি সবাই বুঝতে পারছো। তারপরেও যদি সমস্যা থাকে আমাদের পেজের কমেন্ট বক্সে বা হচ্ছে ইনবক্সে জানাতে পারো যে ভাই এই ইলেকট্রনের জন্য বের করতে পারতেছি না, বা তোমরা হচ্ছে এগুলো বেশি বেশি প্র্যাকটিস করলে তাহলে ইজিলি পেরে যাবে। না বুঝলেও আমাদেরকে জিজ্ঞাসা করতে পারো। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।